মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছু কথা বলেছেন, খুব আলোচনা সমালোচনা সারা দেশব্যাপী এটা মেতে উঠেছে যে তিনি তার নির্বাচনী এলাকায় বলছেন যে আমরা প্রতিশোধের রাজনীতি চাই না, আওয়ামী লীগের সব মামলা তুলে নেব। এবং আওয়ামী লীগের সব মামলা তুলে নেব, এটা একটা ভুল মেসেজ গিয়েছে। এবং পরবর্তী পর্যায়ে বিকালের দিকে দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষাপটে একটা বিবৃতি এসেছে, অর্থাৎ তার বক্তব্য সঠিকভাবে উপস্থাপন করা নেই, এরকমভাবে একটা মানে আপনার প্রেস রিলিজ দিয়েছে পার্টির পক্ষ থেকে। হ্যাঁ, মানুষ আসলে জিনিসটাকে স্বাভাবিকভাবে নেয়নি। যেভাবে হোক না কেন প্রতিহিংসা রাজনীতি এদেশে বন্ধ হওয়াটা উচিত, জরুরি। কারণ আমরা দেখেছি বিগত সময়ে প্রতিহিংসা রাজনীতি দেশটাকে কত পিছনে নিয়েছে। তাই আগামীতে যারাই রাজনীতি করবেন তাদের সাথে রাজনীতি যারা করবেন, প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো অবশ্যই বন্ধু প্রতিম হতে হবে, তাদের প্রতি আস্থা বিশ্বাস রাখবে। কারা দেশের জন্য কাজ করে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করে, প্রতিটি দলের লক্ষ্য থাকে ক্ষমতায় যাওয়ার। তো সেখানে রাজনীতিবিদরা কখন কে ক্ষমতায় আসে বলা যায় না, তাই সম্প্রীতি রাখাটা খুব বাঞ্ছনীয়। এবং এটা একটা গণতান্ত্রিক রীতিনীতি এবং গণতন্ত্রের একটি বৈশিষ্ট্য যে রাজনৈতিক দলগুলোর সাথে রাজনৈতিক দলগুলোর একটা সুন্দর সম্পর্ক থাকবে। যার ধরুন যারাই ক্ষমতায় যায়, একটা পিছনে একটা শ্যাডো সরকার থাকে, সেই শ্যাডো সরকার হলো বিরোধী দল যে থাকে তারা, তাদেরও যেমন ইংল্যান্ডে আমরা দেখি যে সরকারের যেরকম একটি মন্ত্রী পরিষদ থাকে, ঠিক বিরোধী দলেরও তেমনি একটি ছায়া মন্ত্রিসভা থাকে। তারা সরকারের ভালো মন্দ সমালোচনা করে। সেখানে এক একজনকে একটা, যেমন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব একজনকে দেওয়া হয় বিরোধী দলের, তারপরে আপনার স্বরাষ্ট্র দেওয়া হয়, অর্থনীতি বিষয় দেওয়া হয়, এরকম বিরোধী দলের একটা ছায়া সরকার থাকে, শ্যাডো গভর্নমেন্ট যেটাকে বলে। তো বাংলাদেশেও তাই হওয়া উচিত যে যে সরকার চালাবে তার বিরুদ্ধে যারা বিরোধী দল থাকে তাদের একটা শ্যাডো গভর্নমেন্ট থাকবে। অর্থাৎ মূল গভর্নমেন্ট যারা ক্ষমতা আছে তারা কী করছে, তাদের ভালো কাজগুলোর সমর্থন দিবে, মন্দ কাজগুলোর সমালোচনা করবে, এটাই তো। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের যে সব মামলা তুলে নেবে এই কথাটা যখন বলা হয় তখন হয় কি একটা ভুল মেসেজ যায়। যেমন এক সময় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পট পরিবর্তনের পরে যে জামাত ইসলামের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে আমরা ক্ষমা করে দিই। এ নিয়ে অনেক তোলপাড় হয়েছে, সবাই বলেছে আপনি ক্ষমা করার কি, সাড়ে পনেরো বছর যে খুন গুণ হত্যা মামলা ইত্যাদি হয়েছে সেগুলিতে যারা ভুক্তভোগী আছে তাদের মনের বেদনাগুলো আপনি কি জানতে পেরেছেন, তাদের কষ্টগুলো জানতে পেরেছেন? তো আপনি ক্ষমা করার কে? ঠিক একইভাবে এই প্রশ্নটা গতকালও উঠছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললে সব মামলা তুলে নেবেন, তাহলে কি যারা অপরাধ করেছে মানে সে অপরাধীদেরও মাফ করে দেওয়া হবে, তাদেরও মামলা তুলে নেওয়া হবে? না, এটা হওয়া উচিত না। আসলে উনি হয়তো মিন করেছেন এভাবেই যে আমরা বিএনপি যারা দল করি, বিএনপির একটি চিন্তা চেতনা আছে শহীদ জিয়াউর রহমানের। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একজন উদারপন্থী মানুষ ছিলেন, একজন ভালো সৎ লোক ছিলেন, দেশপ্রেমী ছিলেন। তিনি কখনই অন্যায্যভাবে দেশ পরিচালনা করার চেষ্টা করেন, অন্যায্যভাবে কারো উপরে জুলুম করার চেষ্টা করেননি। তার বিরোধী দলের রাজনীতিবিদদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন, যেখানে গণতন্ত্রই ছিল না সেখানে তিনি গণতন্ত্র ফিরিয়ে এনেছেন একজন সামরিক শাসক হিসেবে। ইতিহাসে একটা সর্বোচ্চ আসন বাংলাদেশে ওনার একটা আছে। খালেদা জিয়ারও তাই, গণতন্ত্রহীন একটি সমাজে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। এখনও গণতন্ত্র নেই, তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি আন্দোলন করছে এবং এটা অনেকটা সফল, তারা খুব ক্ষমতায় হয়তো আসবেন। তো সেক্ষেত্রে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যা বলেছেন, এবং তিনি একটা সংশোধনী কিংবা একটা বিবৃতি দিয়ে বলেছেন যে না, আমি ওইভাবে বলিনি। যেভাবে বলুন না কেন, যে গণতন্ত্রের সৌন্দর্য হলো যে গণতান্ত্রিকভাবে ন্যায় নীতি ভিত্তিতে আইনকে পরিচালনা করা। তাই ন্যায় নীতি ভিত্তিতে আইনকে পরিচালনা করতে যারা অপরাধী, যারা দোষী, তাদের বিচার হবে, এটি স্বাভাবিক। আর যারা দোষী নন, যারা দেশপ্রেমী, যারা ভালো মানুষ, সৎ মানুষ, তাদেরকে সমাজ কিংবা রাষ্ট্র সেভাবে সহায়তা করে দেবে। এটি হলো বাস্তবতা। এইভাবেই যেন দেশটা চলে সেদিকে আমাদের চিন্তা করতে হবে। ধন্যবাদ।